Please subscribe and press the bell icon to get latest updates of Nirjharer Swapna. আপনারা শুনছেন কাহানি।
দোষী বলো আর গুণই বলো, হারানবাবুর বরাবরেরই ওই সস্তা দরে দরকারি বেদরকারি যে কোনো জিনিস কেনারই অভ্যেস। তার স্ত্রী এজন্য নিত্য তার সঙ্গে ঝগড়া করেন, কিন্তু স্বভাব। হারানবাবু অনেকবার প্রতিজ্ঞাও করেন, শেষ পর্যন্ত মনের ভুলে আবার হয়তো একটা জাপানি লণ্ঠন, নয়তো একটা বেতের টুকরি, নয়তো খেলনা মোটর গাড়ি একখানা কিনে নিয়ে ঠিক বাড়ি হাজির হন। অবস্থা কিন্তু মন্দ নয়, যদিও ছেলে মেয়ে নেই, সংসারে তিনি আর তার স্ত্রী। অল্পদিন হলো পেনশন নিয়ে বাড়ি বসেছেন, সুতরাং এই অভ্যাসটি কিন্তু এখন তার আরো বেশি মাত্রায় বেড়েছে। সামান্য শীত পড়েছে, আর পাড়াতেও কদিন থেকে এই একটা হিন্দুস্তানি সস্তা দরে গরম জামা ফেরি করতে আসছে।
আইয়ে আইয়ে, আসুন আসুন, সস্তা সস্তা, একদম সস্তা। পুরানা সোয়েটার, ওভারকোট, জ্যাকেট, দস্তানা দেখে যান। আইয়ে সাহাব, দিখে দেখেন, আইয়ে।
হারানবাবুও লুকিয়ে লুকিয়ে সস্তায় একটা পুরু ওভারকোট কিনে বসলেন। হুম, গায়ে একটু বড় হয় বটে, কিন্তু সস্তা তো, পাছে লোকে ঠাট্টা করে। তাই হারানবাবু কোটটি কিনেই কোনো চোরাগলিতে ঢুকে আগে গায়ে পরে নিলেন, আর তারপর পান চিবোতে চিবোতে আর গুনগুন করে গান করতে করতে
জোছনা করেছে আড়ি, আসে না আমার বাড়ি, জোছনা করেছে আ কই গো গিন্নি?
বাড়ি গিয়ে উপস্থিত হলেন। তখন সন্ধে লেগে গেছে। হারানবাবুর স্ত্রী বারান্দায় বসে তরকারি কুটছেন।
হ্যাঁ যাই।
হঠাৎ অমন হাঁটু পর্যন্ত ওভারকোট পরা হারানবাবুকে ঢুকতে দেখে তিনি তো একেবারে ভয়ে আঁতকে উঠলেন।
এ কে গা?
কিছুক্ষণ পর একটু নিজেকে সামলে নিতে পেরেই দেখলেন, আরে এ তো আর কেউ নয়, স্বয়ং হারানবাবু। ব্যাস, তখনই তার সর্বশরীর একেবারে দপদপ করে জ্বলে উঠল। বুঝতে পারলেন এই নতুন বস্তুটি এই মাত্র তার স্বামী কোথা থেকে খরিদ করেছেন এবং সস্তায়। হারানবাবু হাসি হাসি মুখ করেই বললেন,
গিন্নি, ও গিন্নি, কেমন জিনিস বলো তো?
ইয়ে, কেন, কি এটা?
খুব, আরে এটা খুব সস্তা, খুব সস্তা, একশো টাকা।
সস্তা?
দশটা বছর তো ছেঁচে কুচে পড়া চলবে।
এ বা ইস ইস ছি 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 গো, এ বাবা,
হ্যাঁ
গিন্নি তো আগে থেকে রেগেই ছিলেন। হারানবাবুর কথার হাসিতে তার মগজে বারুদে যেন একেবারে দেশলাই কাঠি এসে পড়ল। তিনিও বঁটিটাকে কাত করে রেখে চিৎকার করে উঠলেন।
ফেলে দাও, ফেলে দাও এক্ষুনি, নইলে ঘরে ঢুকতে দেবো না আমি বলছি। বিছানা মাদুর ঘরে করে সব একেবারে একাকার করে দিল গো। কোথাকার কোন মরার জামা, নাকি যুদ্ধের সৈন্যদের একেবারে গায়ের জামা, নাকি হাসপাতালে মরাদের জামা? ও গো, ছি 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 ছি, এই বুড়ো বয়সে দম কম আচার বিচার কিচ্ছু নেই গো তোমার।
হ্যাঁ, আরে আরে চুপ করো, চুপ করো।
চুপ করবে, হ্যাঁ চুপ করবে। সস্তায় পেলে তুমি একেবারে মরা ইঁদুর থেকে পচা হাতি পর্যন্ত কিনতে পারো।
ব্যাস, গিন্নির অবস্থা দেখে হারানবাবু তো একেবারে আমতা আমতা করে বললেন।
ও গিন্নি, গিন্নি গিন্নি গিন্নি, আরে শোনো না, আরে না না, আরে এটা মরার গায়ে নয়,
চুপ করো না, এগুলো কি? না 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 না, এগুলো মরার গায়ের নয়।
আরে নিলেমি জিনিস।
নিলেমি খারাপ জিনিস, নিশ্চয়ই খারাপ জিনিস, নইলে কি আর এত কম দামে দেয় কেউ?
ওরে খারাপ নয়, খারাপ নয়, তেমন খারাপ নয় ঠিক, তবে কি না ওই ইয়ে মানে
হ্যাঁ না, খারাপ না। কি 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 ইয়ে মানে কি?
না কিছু না।
থামো দেখি, ওসব বাজে ওজোর দেখিও না তো। বলছি ফেলে দাও, নয়তো কোনো গরিব দুঃখীকে ডেকে দিয়ে দাও, এ আপদ বিদায় হোক।
হারানবাবু করুণ দৃষ্টিতে একবার স্ত্রীর দিকে আর একবার কোটের দিকে তাকাতে লাগলেন, কিন্তু মনে মনে তার ধ্রুব বিশ্বাস, কোটটা মরা সৈনিকের গায়েরই এবং সেটা হাসপাতাল থেকেই সংগ্রহ করা হয়েছে।
কি মুশকিল।
হারানবাবুর না একটু ভূতের ভয়ও আছে। গাটা তার তখনই কিরকম একটা ছমছম করতে লাগলো। ধীরে ধীরে কোটটা খুলে তিনি হাতে করে দাঁড়িয়ে রইলেন।
রাম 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 রাম।
একটু ইষ্টনামও জপে নিলেন। গিন্নির বোধহয় এতক্ষণে একটু দয়া উৎপন্ন হলো। তিনি বললেন হারানবাবুকে।
আচ্ছা আচ্ছা যাও। ও শোনো, কোনো কিছু ছুঁয়ো না কিন্তু, কোনো কিছু না ছুঁয়ে একেবারে শোবার ঘরের দেয়ালের হুকে টাঙিয়ে রাখো গে।
আচ্ছা
হ্যাঁ, তারপর এই শোনো, তারপর কিন্তু কাপড় চোপড় ছেড়ে মাথায় গঙ্গা জল দিয়ে ঘরে আসবে, বুঝেছ?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, মনে থাকে যেন।
স্ত্রীর আদেশ শিরোধার্য। হারানবাবু বিমর্ষ মুখে সেই আদেশ পালন করতে লাগলেন। রাতে আহারাদির পর শুয়ে হারানবাবুর ঘুম আসলো না কিছুতে। অত আগ্রহ করে কেনা কোটটার এমন শোচনীয় পরিণাম হবে এ তিনি স্বপ্নও ভাবেননি। রাত পোহালেই ওই কোটটাকে বিদেয় করতে হবে। আচ্ছা, এমন এমন চমৎকার একটা কোট আমি তো নতুনই কিনলাম, আর কেমন পুরু পুরু, দশ বছর নির্ভয়ে টিকে থাকত। এই সমস্ত ভাবতে ভাবতেই গিন্নির ওপরে তার ভীষণ রাগ হতে লাগলো। তার মনে হলো, গিন্নি মেয়ে মানুষ তো, ওভারকোটটি নিজের গায়ে দেবার উপায় নেই বলে একেবারে হিংসে করে তাকে ব্যবহারও করতে দেবেন না। আস্তে আস্তে অবশ্য নিজের মতোই বললেন।
হিংসে হিংসে।
হঠাৎ করেই হঠাৎ করেই তার মনে পড়ে গেল মরা সৈনিকের কথা। কে জানে কোথাকার লোক, কোন যুদ্ধে মারা গেছে, কোথায় তার মৃতদেহ সমাধিস্থ হয়েছে, আর কে তার এই গায়ের কোটটা খুলে নিয়ে একেবারে কলকাতার বাজারে চালান দিল। কে জানে বাবা, তার প্রেতাত্মা আজও ওই কোটের সঙ্গে ফিরছে কিনা। যে হাসপাতালে এই কোটটি পরে মরার গাদায় সৈনিকটা পড়েছিল, সেখানে সেখানকে তো রাশি রাশি মৃত আত্মা এই কোটের সঙ্গেই তার ঘরের ভেতরে এসে ভর করেছে কিনা। ভয়ে হারানবাবুর একেবারে বুক ঢিপ ঢিপ করতে লাগলো। ঘরে আলো নেই, দরজার কাছে মাদুরে গিন্নি আরামে ঘুমাচ্ছেন। তিনি শুধু বিছানায় কাঠ হয়ে পড়ে আছেন আর ভাবছেন, যদি তাই হয়। রাত পোহালেই কোটটা ফেলে দিয়ে তিনি নিশ্চিন্ত হতে পারেন, কিন্তু এখনো তো রাত পোহাতে ঢের দেরি, ইতিমধ্যে তো হয়েও যেতে পারে। এই কোটটাই তিনি আবার গায়ে পড়েছিলেন। উরি বাবা, ভাবতে গিয়ে তো তার গায়ে একেবারে কাঁটা দিয়ে উঠল, জিভ শুকিয়ে কাঠ হয়ে গেল, ঘন ঘন নিঃশ্বাস পড়তে লাগলো। খানিক বাদেই এই কোটটাকে ফেলে দিতে বলেছেন বলে গিন্নির ওপরে তার কৃতজ্ঞতা বাড়তে লাগলো। তিনিও মনে মনে স্থির করলেন, এরপর আর কোনোদিন কোনো সেকেন্ড হ্যান্ড জিনিস তিনি কিনবেন না, কারণ নিশ্চয় নিশ্চয়ই ওসব কোনো মরার জিনিস, এবং অমন ভালো ভালো জিনিস কেনই বা লোকে নিজে ব্যবহার না করে বেচে দেবে।
কিন্তু তার ঘরে তো এরকম কত জিনিসই আছে, এইরকম সস্তায় কেনা জিনিস। ভাবতে ভাবতে হারানবাবু ক্রমে একেবারে ক্ষেপে ওঠার মতো হলেন।
ওরে বাপরে!
ঘরের মেঝে দিয়ে ইঁদুর যাচ্ছে, কি মা ঘড়ি টিকটিক করছে, কি গিন্নির নাক ডাকছে, সব কিছুতে তার ভয় করতে লাগলো। মনে হতে লাগলো যেন কারা পা টিপে টিপে মেঝেয় ঘোরাফেরা করছে, যেন ফিসফিস করে কি যুক্তি পরামর্শ করছে, এটা ওটা নাড়াচাড়া করছে, যেন এক একবার তার বিছানার খুব কাছে এসে একেবারে ঝুঁকে দাঁড়িয়ে কান পেতে কি শুনছে, আবার দূরে চলে যাচ্ছে। তার মাথার শিয়রেই ঝুলছে সেই ওভারকোট। মেঝে থেকে বেশ খানিক উঁচুতে একটা হুঁকের গায়ে, তার ডান দিকে তামাক খাবার জিনিসপত্র আর বাঁ দিকে বিছানা, পায়ের দিকে গিন্নির বিছানা। হারানবাবু কোনো দিকেই তাকাতে সাহস করলেন না। জানলাগুলো বন্ধ, দরজা বন্ধ, বেশ শীত, কিন্তু তার কান দুটো দিয়ে যেন আগুন ছুটছে আর কপালেও ঘাম দেখা দিচ্ছে। তিনি ভাবলেন গিন্নিকে ডেকে একবার আলো জ্বালাতে বলবেন, কিন্তু গলা শুকিয়ে একেবারে কাঠ হয়ে গেছে, মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। ভয় আড়ষ্ট হয়ে চোখ বুজে রাম নাম জপ করতে করতে কখন যেন হারানবাবু ঘুমিয়েই পড়লেন। ঘুমিয়ে পড়লেন কি মূর্ছিত হলেন না খানিকক্ষণের জন্য মরে রইলেন, সেটা বলা কঠিন। কিন্তু এই কোটকে উপলক্ষ করে তাঁর মনে যে ভূতের বাসা গড়ে উঠেছিল তাতে আর কোনো সন্দেহ নেই। একটা বিশ্রী রকম খটখট খটাখট শব্দে হঠাৎ করেই হারানবাবুর ঘুমটা ভেঙে গেল। বেশ খানিকক্ষণ একটা ঘুম হওয়ায় তার মাথাটা পরিষ্কার হয়ে গেছিল ঠিকই। তিনি ভালো করে দেখলেন। হঠাৎই তিনি দেখলেন তার মাথা শিওরে সেই ওভারকোটের নিচে এক ইয়া লম্বা চওড়া গোড়া সৈনিক দাঁড়িয়ে। তার বগলে দুটো ক্র্যাচ, বাঁ পাটা নেই, দুটো হাত শার্টের আস্তিন থেকে বেরিয়ে আছে। হারানবাবু সাহস সঞ্চয় করে গম্ভীর গলায় বললেন,
এই কে তুমি?
আমি স্মিথ, নাইনটি নাইন নরফোক রেজিমেন্টের গোড়া সৈনিক।
কি? তা এত রাত্রে তুমি ভদ্রলোকের শোবার ঘরে কেন?
তুমি আমার বোনকে লেখা চিঠি আটক করেছো বলে।
তার মানে?
তুমি আজকে ওভারকোট কিনেছ?
কিনেছি।
তার ডান পকেটে একমাত্র বোনকে লেখা শেষ বিদায়ের চিঠি আছে। আমি তা ডাকে দিতে পারিনি, তার আগেই আমার মৃত্যু হয়েছে।
শোনা মাত্রই হারানবাবু একেবারে চমকে উঠলেন। তার মনেও পড়ে গেল ওই ওভারকোটের কথা। কিন্তু আশ্চর্যের বিষয়, এখন তার এতটুকু ভয় করল না। তিনি বেশ পরিষ্কার গলাতেই বললেন,
তা তুমি কি কোটটা ফেরত চাও?
না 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 না, ও তুমি যে দাম দিয়ে কিনেছ, কিন্তু চিঠিখানা আমার, সেটা আমায় দিতে পারো। এই চিঠির জন্যই আমি দীর্ঘকাল ঘুরে বেড়াচ্ছি, জানি না সে কত বছর হবে।
কিরকম?
তখন সৈনিক তার ক্র্যাচে ভর দিয়ে একটু ঝুঁকে দাঁড়িয়ে ভাঙা ভাঙা গলায় বলল,
I was আমি ছিলাম লন্ডন এলস্ট্রি রোডের একটা ডাক পিয়ন। ওল্ড ফাদার আর একমাত্র ছোট্ট বোন নিয়েই আমার ফ্যামিলি। যখন মাত্র বয়স কুড়ি বছর, সেই সময় যুদ্ধ বাঁধল। একদিন জোর করে রিক্রুটিং বাহিনী আমায় নিয়ে গেল সৈনিক করে। বাবা বা বোনকে তো শেষবার দেখতেও পেলাম না। বেলজিয়ামের সীমান্তে আমাকে ট্রেঞ্চে থাকতে হলো। সেখানে কামানের গোলায় বাপাটা গেল। তারপর কিছুকাল হাসপাতালে। হঠাৎ একদিন হাসপাতালেও শত্রুর আক্রমণ, তাতে দুটো হাত জখম হয়ে গেল। অবশেষে ব্রাসেলস হসপিটাল, সেখানেই মৃত্যুশয্যা থেকে আমি অন্য এক সৈনিককে দিয়ে ছোট বোনকে একটা চিঠি লেখাই, টিকেট আটাই, কিন্তু ডাকে দেওয়ানোর আগেই I was dead. চিঠিখানা পকেটেই থেকে যায়।
এই পর্যন্ত বলি সৈনিক গভীর এক দীর্ঘ নিঃশ্বাস ফেলল। মনে হলো সে যেন ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে।
কি মুশকিল!
জামার আস্তিনটায় চোখ বুলিয়ে সে আবার বলে উঠল,
তারপর আমাকে সবাই নিয়ে গেল কবর দিতে। সেখানে ধাঙরলা খুলে নিল জামাটা। সেই জামা গুদামে জমা হলো। শেষে কলকাতার ছোট্টলাল মারোয়ারি নিলামে এইসব জামা কিনল। চিঠির জন্য আমি সঙ্গে সঙ্গেই ফিরতে লাগলাম, কিন্তু গুদামের থেকে উদ্ধার করতে পারলাম না। ছোট্টুলাল আবার এক মুসলমান ব্যাপারীকে বেচল কিছু মাল, তার গুদামে রইল অনেক দিন। চিঠি উদ্ধার হয় না। অবশেষে তা এলো তোমার হাতে। তুমি দয়ালু লোক, আশা করি আমার চিঠিখানা ডাকে দিয়ে দেবে।
এই কথাগুলো বলেই সৈনিক হঠাৎ হঠাৎই উধাও হয়ে গেল।
কিন্তু খটাখট করে একটা শব্দ হতেই লাগলো। ক্রমে সেই শব্দ দূরে মিলিয়ে গেল, আর শোনাও যায় না। হারানবাবু তখনও স্তম্ভিত হয়ে বসে রইলেন।
এ কি হলো?
পা থেকে মাথা পর্যন্ত তার একেবারে ঠকঠক করে কাঁপতে লাগলো। এটা কি? এটা কি সত্যি, না না এটা নিজের খেয়াল বা কল্পনা? বসে থাকতে থাকতে কখন যেন আবার ঘুমিয়ে পড়লেন। সকালবেলা হারানবাবু স্ত্রীকে গত রাতের ব্যাপারে কিছুই বললেন না। সব তাঁর আজকাল মনেও পড়ে না, কেমন এলোমেলো হয়ে সমস্ত তার তার মনের ভেতরে একেবারে জট পাকিয়ে গেছে। তাছাড়া বললে পরে তো উনি শুধুই বকবেন। শান্ত ছেলেটির মতো তিনি রাতের ছাড়া কাপড় চোপড় পরে কোটটাকে হাতে নিয়ে বেরোলেন। হয় কাউকে দিয়ে দেবেন, নয় সেই ফেরিওয়ালাকে পেলে ফেরত দিয়ে দেবেন। হঠাৎ কি খেয়াল হতেই পকেটটা খুঁজে দেখলেন, লাইনিং ছিঁড়ে গেছে পকেটের। আর সেই খোদলে হাত পুড়তেই একটা শক্ত মতো কাগজ হাতে ঠেকল। হাতে তুললেন, টিকিট আঁটা একটা খাম। দিনের বেলা কলকাতার রাজপথে দাঁড়িয়ে তার সমস্ত শরীর শিউরে উঠল ভয়ে। কাঁপতে কাঁপতে খাম ছিঁড়ে চিঠিখানা তিনি এক নিঃশ্বাসে পড়ে ফেললেন।
My beloved sister Maria,
স্নেহের বোন মারিয়া, একটা পা হারিয়ে মৃত্যুশয্যায় দূরদেশে অনাথের মতো একা, কোথায় যাচ্ছি জানি না।
with losing my feet, and I am not, I don't know where I am going. Oh,
বাবাকে সান্ত্বনা দিও, কেঁদো না তুমি বোনটি আমার।
thing. Comfort my
আমার গরিব, আমাদের ওপর আমাদের কোনোই হাত নেই। ভগবান মঙ্গলময়, তোমার অভাগা দাদা স্মিথ।
পড়তে পড়তেই হারানবাবুর চোখে জল ভরে এলো, সেই বুড়ো বাপ আর কচি বোনটার কথা ভেবে। তারা এই কুড়ি বছর পরেও বেঁচে আছে কিনা জানে না, তবু নতুন খামে চিঠিখানাকে এঁটে এলস্ট্রি রোড, লন্ডনের ঠিকানায় তিনি পোস্ট করে দিলেন। কে জানে গত রাতের ব্যাপারটা সত্যি ঘটেছিল কিনা। এরপর থেকে অবশ্য হারানবাবু আর কোনো দিন সস্তায় কখনো কোনো জিনিস কেনেননি।